হাফেজের মা হাফেজের বাবার মাথায় আল্লাহ পাক নিজের হাতে তাজ পরাইয়া দিবে। এই কথা যদি আপনি বিশ্বাস না করেন তাহলে ঈমান থাকবে না, ঠিক কিনা বলো? এটা আরো কঠিন অর্থ হাদিসের বাকি অংশটা। হাফিজের মা বাবার মাথায় তাজ পরাই দিবেন আল্লাহ পাক, ওই তাজটা দুনিয়ার সূর্যের চাইতে কয়েক হাজার গুণ আলো বেশি হবে। নারায়ে তাকবীর। চিন্তা করেছেন? আমি একটা উদাহরণ দিচ্ছি কথাটা সহজে বোঝাবার জন্য। এক লোক জায়গা জমি বিক্রি করে পোলারে লেখাপড়া করেছে, পোলা এখন এসপি হয়েছে, সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ। চিঠি লেখছে পোলারে, এত টাকা ব্যয় করে তোরে লেখাপড়া করাইলাম, খেয়াল করে বুঝবেন, ফর এক্সাম্পল উদাহরণ দিচ্ছি, পরে আমি হাদিসের সঙ্গে মিলাই দিব। আমার মন চায় আমি শহর দেখব, বাবা মার কাছ থেকে 10টা টাকা নিয়ে লঞ্চে চড়বেন, নারায়ণগঞ্জে নামবেন, টিকিট কাটবেন, গাড়ি আসবে কমলাপুর, আমি ড্রাইভার আর গাড়ি পাঠাই দিলাম। নামছে ঠিকই, আইসেও ঠিকই, কিন্তু গ্রামের লোকেরা শহরে গেলে ভাল লাগে না, শহরের লোকেরা গ্রামে গিয়ে বেশি দিন থাকতে পারে না, ঠিক কিনা বলো? বাবা আমাকে দেশে পাঠিয়ে দাও, আমার শ্বাস বন্ধ হয়ে আসতেছে, বাবা দেশে পাঠিয়ে দাও। এসপি পার্সোনাল পেডের মধ্যে বাবার অ্যাড্রেস ঠিকানা লেখা, সিল দিয়া সাপোর্ট দিয়া, বাবা এই চোথাটা, এই পেটটা তোমার পকেটে বইরা দিলাম, আমি ড্রাইভার দিলাম, গাড়িও দিলাম, তোমার কমলাপুর ফার্স্ট ক্লাস কম্পার্টমেন্টে বসাই দিয়ে আসবে। চাচা আপনি এখানেই বসা থাকবেন, বিপদ হইলে শ্রোতা বার করবেন। কথাটা বুঝতেছেন? কি বুঝতেছেন? এটা একটা ওয়াজ হইল, এটা উদাহরণ দিচ্ছি ফর এক্সাম্পল। তো দুই পুলিশ গিয়া ওই রুমের মধ্যে যখন উঠছে, উইসা দেখে এক বুড়া বৈশা রয়েছে। এই বুড়া, টিকিট আছে? বুড়াকে আমার টিকিট লাগে না। সুবহানাল্লাহ।
এই যে দেখো, এর মধ্যে আমার পরিচয় আছে। ওই শ্রোতাটা বের করছে। এক পুলিশ আরেক পুলিশের কয়, কিরে যাবি কই, যাবি কই, এনে থাকবি না দৌড়াবি, কি করবি? চাচা এক কাপ চা দিই, আমি চা খাই না। একটা পান দিই, পান খাই না। দুই পুলিশ নারায়ণগঞ্জ থেকে পাহারা দিতে দিতে রে নিয়ে গেছে লঞ্চের সারেকের পাশে বলে বসাই দিয়া বলে, ও সারেক সাহেব, এটা এসপির বাবা, গ্রাম সোজা লঞ্চ থামাইয়া নামাই দিয়েন। একটা এসপির যদি এই ধরনের ইজ্জত হতে পারে, এসপির বাবা মূর্খ মানুষ। প্রশ্ন আসতে পারে, মাওলানা যুক্তিবাদী, পুলিশ চিনছে এসপির বাপের চোতা দিয়া, কিন্তু ফেরেশতারা বুঝবে আমি যে হাফেজের মা। ফেরেশতারা বুঝবে কেমনে? উলবিসা ওয়ালিদাহু তাজা ইয়াউমাল কিয়ামা। আল্লাহ পাক হাফেজের মা হাফেজের বাবার মাথায় তাজ পরাই দিবেন। এই তাজটা দেখার সঙ্গে সঙ্গে ফেরেশতারা বুঝতে পারবে এটা হাফেজের মা, হাফেজের বাপ, চলেন চলেন জান্নাতুল ফেরদাউসে পৌঁছে দেই। একটা ছেলেকে হাফেজ বানা। কোথায় যেন কোন এয়ারপোর্টে বসা ছিলাম আমি, হঠাৎ করে এক থানার ওসি, ওই এলাকারই ওসি, তা আমারে দেখছে এবং চিনতে পারছে। চিনার পরে বলতেছে, আপনি যুক্তিবাদী না? আমি বললাম ইয়াস। আপনি আপনার ওয়াজ শুনছিলাম আমি 18 বছর আগে, আজকে কালকে না। ওয়াজ শুনে আমি আমার একটা ছেলেকে হাফেজ বানাইছি। আমি বললাম, আপনি হাফেজের বাপ? হ্যাঁ। আপনার ডিমান্ড কত, আপনার দাম কত? এখনো কি ঘুষ খান? না হুজুর, এখন ঘুষ খাই না, আগে খাইতাম, আমার পোলা নিষেধ করে। তুমি না হাফেজের বাপ, বাবা ঘুষ খাইও না। মরনা যুক্তিবাদী, ঘুষ খাইতাম যখন, তখন আমার কামার মধ্যে বরকত হতো না, ঘুষ খাই না, কিন্তু এখন বরকত হয়। নারে তাকবীর। আপনি হাফেজের বাপ তো, আপনার কত দাম, আপনার কত ইজ্জত।
আমাদের সমাজে এক শ্রেণীর লোক আছে, এরা বলতে থাকে এই আলেম ওলামা বানায় লাভ কি, এদের অভাব দূর হয় না। পৃথিবীর কোনো দেশে, আমার প্রশ্নের উত্তর দিবেন, পৃথিবীর কোনো দেশে একজন হাফেজ, একজন মৌলানা না খেয়ে মারা গেল, আপনি যদি প্রমাণ করতে পারেন আমি মাইকের সামনে আর বসবো না। মারহাবা কর। গুলশানের নাম শুনছেন? গুলশানের গুলশান একবার গেছিলাম আমি খতমে তারাবি পড়তে, গিয়ে শুনলাম হাফেজ সাহেবদের হাদিয়া অনেক বেশি, 1.5 লক্ষ, 1,50,000 হাদিয়া দেয়। আপনারা কত দেন হাফেজ গো? দেয় না। ফতুয়া দেয়, জায়েজ নাই, জায়েজ নাই। চিন্তা করে মনে মনে ভাবলাম, এত টাকা হাদিয়া দিয়ে হাফেজ রাখছে, একটু যাই তো খতম তারাবিটা পড়ে যাই, দেখি তো এদের কণ্ঠ কেমন ভালো। এর মধ্যে একটা হাফেজ হলো পিচ্ছি, ছোট্ট, এর বয়স মনে করেন 13-14 বছর হইব, এও হাফেজ। এর কাজ কি? আমি কি তুমি কি করো, কত টাকা নেও? 50,000 টাকা দেয়। আমি নেই না, এরা দেয়। তুমি টাকা দিয়ে কি করবো? খরচ করবো রে। তোমার কাজ কি? আমি লোকমা দিই। সুবহানাল্লাহ। মেন হাফেজরা যদি ভুল করে আমি ছাড়ি না, কোনো খাতিরই নাই। আমি দুই হাত বাড়ায় কবরে চুমা দিলাম আর বুকে করে নিলাম, তুমি যদি আমার সন্তান হইতা আমার কপাল কত ভালো হইত। ছোট্ট ছেলে, 13 বৎসরের ছেলে, এক প্রোগ্রামে এক বৎসরে হাফেজ হয়েছে। সুবহানাল্লাহ। 13 বৎসরের ছেলে এক বৎসরে হাফেজ হয়েছে। আমি পর্যন্ত এর মাথায় পাগড়ি বেঁধেছি। আমার ওয়াজের বয়স কত জানেন? 60 বৎসর। অনেকে বলতেছে যুক্তিবাদী নাই নাই, মারা গেছে, জেতা লোকটারে মাইরা দেয়।
গফুর সাহেব দাওয়াত দিয়ে আমাকে নিয়ে আসছে। লোকেরা, অধিকাংশ লোকেরাই বলছে উনি নাই, অযথা নাম দিছে, নকল যুক্তিবাদী আনবো। শেষ পর্যন্ত আমি এসে গেলাম, ঠিক কি না? আরো কিছুক্ষণ বলবো, কিছু তো বলে ফেললাম, আরো 15 মিনিট বলবো। এরপরে সবাইকে নিয়ে মোনাজাত করব। আমাকে ঢাকা যেতে হবে, হাজী সাহেবকেও ঢাকা যেতে হবে, আমাদের গন্তব্যস্থলে যেতে হবে। তো ওয়াজ তো আর কম শোনেন নাই, সেই মাগরিব থেকে শুরু হয়েছে, এশার থেকে 11টা বেজে গেছে, 11টার উপরে।
আমরা ওয়াজ অনুকে আপনার চেহারা দেখবার দিকে আছি।
হ্যাঁ, চেহারা দেখতে আসছেন, এটা রাইট। আমাকে দেখতে মারহাবা বলে, চেহারা দেখতে এসে পছন্দ হয়েছে, পছন্দ হলে তো ভালো হয়েছে। আজকের থেকে অনেক বছর আগে বরিশাল গেছি ওয়াজ করতে, স্টিমারে, স্টিমার ঘাটের মধ্যে যখন লাগলো তখন দেখলাম ঘাটে 20-25 জন লোক নিশান নিয়ে আসছে, যুক্তিবাদী জিন্দাবাদ, ফল্লা তল্লা জিন্দাবাদ, এগুলি কইব। কিন্তু আমি নাইমা ওদের কাছে গেছি গিয়া, তকবির দেয় না, আমার এই যে গায়ে হুজুর যুক্তিবাদী আইসে, মেজাজটা কেমন খারাপ হয়, মানুষ চিনস্তা গেলে গাইছে, তকবির দেয় না কেন? দেয় না, পছন্দ হয় না। এদিন একটু কাঠিং ফাটিং ধরছি, আগে তো কাঠিং ফাটিং ছিল না আমার, সব বক্তারা এই কাঠিং ধরে, আমি ধরলে দোষ কি? পছন্দ হয় না, এই জন্য তকবির দেয় না। সেই জন্য আপনাদেরকে প্রশ্ন করলাম, পছন্দ হয়েছে? একসাথে বলেন। তারপরে ঘটনাটা শেষ করে ফেলি। গুলশানের মাসুম, জানেন আপনি জানেন 50টা দেশকে হার বানায় আমার দেশের সন্তান হাফেজ হয়ে ফার্স্ট প্রাইজ নিয়ে, প্রথম পুরস্কার নিয়ে ফিরে আসছে। নারে তাকবীর। 50টা মুসলিম দেশকে হার বানায় বাংলাদেশের হাফেজ ফার্স্ট হয়েছে আমাদের দেশের ছেলেরা। তাই ভাবলাম দেখি তো প্রথম যে 8 টাকা পড়ায় কীরকম কণ্ঠ, একটু টেস্ট করে দেখি।
কিন্তু শোনার পরে দেখলাম দারুণ কণ্ঠ। আমি বললাম, বাবারে, আল্লাহ পাক তোমাকে চমৎকার একটা কণ্ঠ দান করেছে, কোরআন তেলাওয়াত করে তুমি আমাকে পাগল বানিয়ে দিলা। হুজুর, আমি তো আপনাকে চিনি, আপনি যুক্তিবাদী হুজুর না? আমি বললাম, হ্যাঁ, আপনাকে আমি চিনি, আপনি তো আমাকে চিনেন না। কেমনে ছিল? আমাদের গ্রামে ওয়াজ করতে গেছিলেন মাদ্রাসা, ওই বছর আমি হেফজ শেষ করি, আপনি নিজের হাতে আমার মাথায় পাগড়ি বেঁধে দিয়েছিলেন। এই 60 বছরের বয়সে কত ছাত্রদের মাথায় যে পাগড়ি বাঁধল। গত পরশু দিন একটা প্রোগ্রামে 5টা ছাত্রদের মাথায় পাগড়ি বাঁধল। যেদিন আমি মরে যাব, যাদের মাথায় পাগড়ি বেঁধেছি ওরা শুনবে এবং বলবে, আল্লাহ গো, যুক্তিবাদী হুজুরকে জান্নাত দিয়ে দাও। এরা আমাকে দোয়া করবে, হ্যাঁ দোয়া করবে। আপনি আমার মাথায় পাগড়ি দিয়েছিলেন। আমি বললাম, বাবা ওই দিন তো পাগড়ি বেঁধেছি, কিন্তু তোমার তেলাওয়াত শুনি নাই, চমৎকার কণ্ঠ তোমার। আচ্ছা বাবা, আমি একটা মসজিদ করেছি এই দোলাইপাড়ে, একটা মসজিদটা পাঁচতলা করেছি, ওইটা এয়ার কন্ডিশন করে দিয়েছি। আমার মসজিদে যদি তুমি যাও, যাইবা পারবে? আমি না হয় হাদিয়া একটু বাড়াই দিব না, 1.5 লাখ টাকা পাও তো, আমি 2 লাখ দিব না। উত্তরটা শোনেন, উত্তর মৌলানা যুক্তিবাদী, আমার মন চায় আপনার পেছনে সার্ভিস দেই, কিন্তু রে গুলশানের লোকেরা তো আমাকে ছাড়ে না। আমি যদি বলি নট, আর থাকবো না, 10,000 টাকা বাড়ায় দেয়। আবার যদি নট কই তাহলে আবার আরো 10,000 বাড়ায় দেয়। আমাকে তাহলে তুই এক কাজ কর, তুই খালি নট কইতে থাক। হাফেজরা বলে ভাত পায় না, ভাত পায় না বলে, মৌলানারা বলে ভাত পায় না, নট করলেই 10,000 বাড়বে। চিল্লায় বলো নারে তাকবীর।
একটা ছেলেকে হাফেজ বানান, সে হাফেজের বাপ হন, হাফেজের মা হন, মাওলানার বাপ হন, মাওলানার মা হন। আমার ছেলে, এক ছেলে আবু বাকর সিদ্দিক মাওলানা, ভালো রেজাল্ট করেছে মাদ্রাসায়, কিন্তু হাফেজ না। হেফজখানার মধ্যে দিছিলাম অ্যাডমিশন। কয় বাবা আমি পাগল হয়ে যাবো, আমার দ্বারা সম্ভব নয়, এত বড় মোটা ভলিউম কোরআন শরীফ আমি কেমনে মুখস্থ করব। পরে আইনা মাদ্রাসা দিয়ে দিছি। মাদ্রাসার রেজাল্ট ভালো করছে, ফার্স্ট ক্লাস রেজাল্ট হয়েছে, দাখেল আলেম ফাজেল, কিন্তু হাফেজ তো হতে পারলো না, হাফেজ তো বানাইতে পারলাম না। না আমি নিজে হাফেজ হতে পারলাম না। আমি বললাম আবু বকর, আমি মরে গেলে তুমি আমার জানাজার নামাজ পড়াইও। ঢাকাবাসী যেদিন শুনবে যুক্তিবাদী মারা গেছে, আমার ভক্তবৃন্দ যারা আছে সব দৌড়াবে জীবনের শেষ আমাকে দেখার জন্য। কারণ কি জাননি, ঢাকার এমন কোন মহল্লা নাই যেখানে আমার কণ্ঠ বাজে নাই। মানুষ আসবে, আমার অনেক ছাত্র আছে, এরাও আসবে, ওরাও চেষ্টা করবে জানাজার নামাজটা পড়াই দিতে, কিন্তু তুমি দিও না, তুমি পড়াইবা, আমি কিন্তু সব দেখবো। সুবহানাল্লাহ। মুর্দার গোসল করায় কে সেটাও দেখে, খাটে করে নিয়ে যায় কে কে সেটাও দেখে, জানাজা পড়ায় কে এটাও দেখে, কবরে নামাইয়া কবর বন্ধ করে দিলে আর কোনো যোগাযোগ থাকে না। বাবা তুমি আমার জানাজা পড়াইও, আমি কিন্তু দেখবো তুমি জানাজা পড়াইতেছ আমার, কারণ আমি মৃত্যুকে ভয় পাই না, আমি কবরকে ভয় পাই। রসুল আরবি, ছোট্ট একটা কথা হঠাৎ মনে হয়ে গেছে বলে ফেলি। এই রসুল আরবি মক্কা নগরে তিনটা বিয়ে করেছেন, খাদিজাতুল কুবরা, হযরতে সাউদা, হযরতে আয়েশা, এই তিনটি বিয়ে। আর বাকি বিয়ে যে করেছেন সব হিজরতের পরে। খাদিজার বয়স কত বলেন, সাহস করে বলেন? 40। নবীর বয়স কত? 25। আর কই 40? আপনি পলাই করবো নি? না বললে এই যে দেখেন পলাই করবো, তোর বৌদি এই 46 বছর বয়স, দুই জায়গায় বিয়ে হয়েছে, পলাই করবো আমনে করেন গা। কিন্তু রে।